দেখা যাচ্ছে ব্যাকলাইটেও কিন্তু পরিবর্তন আছে, যেহেতু নিউ শেপের গাড়ি, বা ব্যাক সাইডে একটি চাকার কাভার কিন্তু ব্যবহার করা হয়েছে। আর এই চাকার কাভার ছাড়া কিন্তু প্রপার লুকসটা কিন্তু আসে না জিপের। স্পয়লারের ব্যবহার করা হয়েছে। আর যেহেতু তেলের গাড়ি, ভিতরেও কিন্তু হিউজ স্পেস কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকে ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা রাশ নিউ শেপের একটি গাড়ি, 2008-এর মডেল, 2012 রেজিস্ট্রেশন ইয়ার, 1500 সিসি, শুরু থেকে তেলে চলিত এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড রয়েছে গাড়িটির। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন, কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। তো ইনশাল্লাহ এই নিউ শেপের গাড়িটা আজকে ওল্ড শেপের দামে পাবেন। এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার করা হয়েছে গাড়িটিতে এবং দেখা যায় সামনে গ্রিলটা কিন্তু পরিবর্তন রয়েছে, যেহেতু নিউ শেপের একটি গাড়ি। ঢাকা মেট্রো ঘ 13 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার, 2012-তে রেজিস্ট্রেশন করা হয়েছে। বাম সাইডের হেডলাইটটি কিন্তু এলইডি প্রজেকশন স্ট্রোক একেবারে গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন।
জি জি
প্রত্যেকটা গ্লাসে টয়োটার স্টিকার সহকারে পেয়ে যাবেন এবং চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় রয়েছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই, ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে। ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় আছে, অরিজিনাল সিটগুলো রয়েছে বাবু ভাই। ভিতরে কন্ডিশন দেখেন যে আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে।
জি জি
5 সিটার টয়োটা রাশ এসইউভি, মাত্র 25,000 টাকা বাৎসরিক আয়কর পরিশোধ করে কিন্তু আপনি এই গাড়িটা ব্যবহার করতে পারবেন। দেখা যাচ্ছে ব্যাকলাইটেও কিন্তু পরিবর্তন আছে, যেহেতু নিউ শেপের গাড়ি, বা ব্যাক সাইডে একটি চাকার কাভার কিন্তু ব্যবহার করা হয়েছে। আর এই চাকার কাভার ছাড়া কিন্তু প্রপার লুকসটা কিন্তু আসে না জিপের। স্পয়লারের ব্যবহার করা হয়েছে। আর যেহেতু তেলের গাড়ি, ভিতরেও কিন্তু হিউজ স্পেস কিন্তু আপনারা পেয়ে যাবেন। সিলিংয়ের কন্ডিশন কিন্তু মার্শাল একদম নতুন গাড়ির মতনই রয়েছে। ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই, ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাবেন। ভিতরে হিউজ স্পেস রয়েছে। 1500 সিসি 5 সিটার এসইউভি একটি গাড়ি টয়োটা রাশ। রেইনশেডগুলো গাড়ির সাথে অরিজিনাল রেইনশেড আপনারা পেয়ে যাবেন। এবং ইন্টেরিয়র কথা যদি বলি, আলহামদুলিল্লাহ ইন্টেরিয়র কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। ড্যাশবোর্ডের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন। ভিতরের কন্ডিশন দেখেন যে খুবই ফ্রেশ অবস্থায় আছে। দেখেন যে এই একটা পার্ট কিন্তু অ্যাড করা আছে, যেটা ওল্ড শেপের গাড়িতে কিন্তু থাকে না নর্মালি।
জি জি
ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে। এবার চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। ভিতরে যে কালার, মার্সেলের কালার এখন পর্যন্ত কিন্তু অরিজিনাল অবস্থায় আছে বাবু ভাই। আপনারা জানেন যে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু মার্সেলের কালার অরিজিনাল থাকতো না।
জি।
ভিতরের কালার দেখেন যে মার্শাল একদম ফ্রেশ অবস্থায় আছে। আর গাড়ির সাথে 1500 সিসি স্ট্রোক ইঞ্জিন গিয়ারবক্স সহকারে আপনারা পেয়ে যাবেন। হিটপ্রুফের ব্যবহার করা রয়েছে। তো গাড়িটির মডেল ইয়ার 2008-এর হিসেব, 2012 রেজিস্ট্রেশন ইয়ার, টয়োটা রাশ। তেলের গাড়ির দাম চাচ্ছি 13,90,000 টাকা। আসলে অল্প কিছু অনার করা যাবে, তবে সেই ক্ষেত্রে ফোনে দামাদামি করবেন না, আহামারি দাম কিন্তু কমানো যাবে না। আসলে অল্প কিছু নেগোশিয়েট করা যাবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নম্বরে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।